সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটিতে আলোচনা করব মায়াদেবী বোধিসত্ত্বের জননী এক ধর্মীয় সাহিত্যিক আখ্যান। আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে এখনও নতুন, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। চলুন আলোচনা শুরু করা যাক। কাল ছিল অসংখ্য কল্প পূর্বেই, যে কালের সীমা মানুষের গণনায় ধরা পড়ে না, দেবতাদের দীর্ঘায়ুতেও যার প্রান্ত দেখা যায় না, সেই অনাদি অনন্ত সময়ের বিস্তৃত বুকে এক সমৃদ্ধ রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন এক রাজকন্যা, তার নাম বন্ধুমা। তিনি ছিলেন রাজা জয়সেনের জ্যেষ্ঠ কন্যা, রূপে দীপ্ত, আচরণে সংযমী এবং হৃদয়ে অপার করুণার আধার। রাজপ্রাসাদে সোনা রূপার ঐশ্বর্য, দাস দাসীর সেবা কিংবা রাজকীয় ভোগ বিলাস তার মনে কোনো অহংকার জাগাতে পারেনি। প্রাসাদের উঁচু প্রাচীরের আড়াল থেকেও তিনি মানুষের দুঃখ অনুভব করতেন। রাজপথে ক্ষুধার্ত ভিখারির মুখে এক মুঠো অন্ন তুলে দিতে গিয়ে তার চোখে জল আসত। আহত পশু দেখলে তিনি নিজের অলঙ্কার খুলে বিক্রি করে তার চিকিৎসার ব্যবস্থা করতেন। রাজসভায় সবাই বলতো, এই কন্যা রাজ্যের নয়, যেন সমস্ত জগতের। ঠিক সেই সময়ের পৃথিবীতে আবির্ভূত হয়েছিল বিপস্সী সম্যক সম্বুদ্ধ। তার শান্ত কণ্ঠের বাণী, করুণার ভরা দৃষ্টি ও নির্বাণের পথের উপদেশ রাজ্যের প্রতিটি হৃদয় আলোড়িত করেছিল। রাজকন্যা বন্ধুমা যখন প্রথম বিপস্সী বুদ্ধের দেশনা শুনলেন, তার হৃদয়ের গভীরে এক অনির্বচনীয় আলো জ্বলে উঠল। মনে হলো, এই সংসার, এই রাজকীয় সুখ ক্ষণস্থায়ী। সত্য আনন্দ নিহিত আছে মুক্তির পথে। একদিন তিনি রাজপ্রাসাদের সব অলঙ্কার ত্যাগ করলেন। সোনার কলঙ্ক, কঙ্কন, মুক্তহার, রত্ন খচিত মুকুট সব রেখে পরিধান করলেন শ্বেতবসন। নগরের লোক বিস্ময়ে দেখল, রাজকন্যা পায়ে হেঁটে যাচ্ছেন বুদ্ধের চরণে। বিপস্সী বুদ্ধের সামনে উপস্থিত হয়ে তিনি ভূমিতে লুটিয়ে প্রণাম করলেন। কণ্ঠে বিনয়, চোখে অশ্রু নিয়ে বললেন, ভগবান, অসংখ্য জন্ম ধরে আমি দান, শীল, নৈষ্কর্ম্য, প্রজ্ঞা ও করুণার সাধনা করতে চাই। যদি আমি যোগ্য হই, তবে ভবিষ্যতে যেন আমি এক মহাবুদ্ধের জননী হতে পারি। বিপস্সী বুদ্ধ তার দিব্য দৃষ্টি, দিব্য চক্ষুতে ভবিষ্যৎ নিরীক্ষণ করলেন। অসংখ্য কল্প পেরিয়ে তিনি দেখলেন এই রাজকন্যাই একদিন হবেন গৌতম বুদ্ধের মাতা। তার মুখে মৃদু হাসি ফুটে উঠল। তিনি বললেন, হে বন্ধুমা, তোমার প্রার্থনা পূর্ণ হবে, তবে তার জন্য তোমাকে 1,00,000 কল্প পারমি পূর্ণ করতে হবে। সেই দিন থেকেই শুরু হলো এক দীর্ঘ ক্লান্তহীন সাধনার পথ। জন্মের পর কালের পর কাল বন্ধুমা কখনো দেরি হয়ে জন্ম নিয়েছিলেন, কখনো মানবী হয়ে, কখনো তিনি ছিলেন রাজকন্যা, কখনো সাধারণ গৃহবধূ, কখনো বনবাসিনী নারী। কিন্তু একটি জন্ম এমন যায়নি যে তিনি পঞ্চশীল ভঙ্গ করেছেন। তিনি কখনো প্রাণী হত্যা করেননি, পিঁপড়ের জীবনেও করুণা রেখেছেন। তিনি কখনো চুরি করেননি, অন্যের সম্পদ তার কাছে বিষের সমান ছিল। তিনি কখনো ব্যভিচার করেননি, মন, বাক্য ও কর্মে পরিশুদ্ধ। তিনি কখনো মিথ্যা বাক্য বলেননি, সত্যই ছিল তার অলঙ্কার। তিনি কখনো নেশাপান করেননি, চেতনাকে আসন্ন করে এমন কিছু তিনি স্পর্শ করেননি। তিনি দান করেছেন, নিঃস্বকে আশ্রয় দিয়েছেন, নিরাশ্রিতকে ক্লান্তিতে জয় করেছেন, অপমান বীর্যে অতিক্রম করেছেন, দুঃখ প্রজ্ঞার আলো তিনি অন্ধকার পথ চিনেছেন, তার মূর্তির স্রোতে বাঁচিয়েছেন শত শত প্রাণ। দেবতারা বিস্ময়ে তার সাধনা প্রত্যক্ষ করল। ব্রহ্মলোক পর্যন্ত তার পুণ্যের আলো ছড়িয়ে পড়ল। অবশেষে এল সেই জন্ম, যে জন্মে তিনি মায়াদেবী বোধিসত্ত্বের জননী। হিমালয়ের পাদদেশে অবস্থিত দেবদেহ নগরে জন্মগ্রহণ নিলেন এক কন্যা। তার পিতা ছিলেন অঞ্জন শাক্য, মাতার নাম যশোধারা। অঞ্জন শাক্যর পিতা ছিলেন দেবদেহ শাক্য এবং যশোধরার পিতা ছিলেন রাজা জয়সেন। পূর্বজন্মের সেই জয়সেনই যেন আবার আবির্ভূত হলেন। কালের নিয়মে শৈশব থেকে এই কন্যার আচরণ ছিল অলৌকিক। তার চোখে ছিল শান্তির দীপ্তি, মৃদু হাসি, মুখে মৃদু হাসি, আর হৃদয়ে ছিল সকল প্রাণীর প্রতি অকারণ ভালোবাসা।
দেবদহবাসী বলত, এই কন্যা সাধারণ নয়, তিনি যেন দেবতাদের আশীর্বাদ। তার নাম রাখা হলো মাইয়া। কিন্তু তিনি ছিলেন মোহী নয়, তিনি ছিলেন করুণার মায়া। মায়ার এক বোন ছিলেন মহাপ্রজাপতি গৌতমী। দুই বোনই গুণে, রূপে ও চরিত্রের অনন্যা। সময় এলে শাক্যরাজ শুদ্ধোদন ও তাদের উভয়কেই বিবাহ করেন। মহামায়া দেবী হলেন প্রধান মহিষী, আর মহাপ্রজাপতি গৌতমী হলেন দ্বিতীয় মহিষী। রাজপ্রাসাদে থেকেও মহামায়া দেবীর জীবন ছিল সংযমী। দাসীদের তিনি কন্যার মতো স্নেহ করতেন, দরিদ্রের দান করতেন নিঃশব্দে। বিভঙ্গ অট্টকথায় Sammoha Vinodaniতে বলা হয়েছে, মহামায়া দেবীর বয়স যখন 40 থেকে 50-এর মধ্যে, শাক্যদের 7 দিন ব্যাপী উত্তরাষাঢ় নক্ষত্র উৎসব শেষ হয়েছে। আকাশে উঠেছে পূর্ণিমার চাঁদ, আষাঢ়ী পূর্ণিমা তিথি। সেই রাতে তিনি শয়ন করেন পবিত্র চিত্তে। হঠাৎ তিনি এক অলৌকিক স্বপ্ন দেখলেন। চারি লোকপাল দেবতা ধৃতরাষ্ট্র, বিরূঢ়ক, বিরূপাক্ষ ও বৈশ্রবণ দিব্য পলঙ্ক সহ তাকে তুলে নিলেন। মুহূর্তেই তিনি গেলেন হিমালয়ের মনশিলাতলে। শালবৃক্ষের নিচে চারজন দেবী এলেন। তাদের হাতে অনুপতপ্ত হ্রদের নির্মল জল। তারা মহামায়া দেবীকে স্নান করালেন, পরালেন দিব্য বস্ত্র, চন্দনের সুগন্ধে তাকে শুচি করলেন। তারপর স্বর্ণ বিমানে করে এক দিব্য শয্যায় শোয়ালেন। তখন আকাশ থেকে অবতরণ করলেন এক শ্বেতহস্তি, 6 দাঁত বিশিষ্টিত, তার সুরে একটি শুভ্র পদ্মফুল। তিনি মহামায়া দেবীর ডান পার্শ্বে প্রবেশ করলেন। স্বপ্ন ভাঙল। মহামায়া দেবীর দেহমন ভরে গেল অপার্থিব শান্তিতে। তিনি মুহূর্তেই বোধিসত্ত্ব মাতৃগর্ভে প্রবেশ করলেন। 10 মাস ধরে চারি লোকপাল দেবতারা মহামায়া দেবীর গর্ভ রক্ষা করলেন। কোনো অশুভ শক্তি, কোনো কামভাব, কোনো ক্লান্তি তার কাছে আসতে পারেনি। তার দেহ ছিল সুস্থ, মন ছিল প্রশান্ত। অর্থকথায় বলা হয়েছে, তিনি গর্ভস্থ সন্তানকে দেখতে পেতেন, যেন শস্য রত্নের ভেতর এক প্রদীপ জ্বলছে। সমগ্র কপিলাবস্তু জানত, এই গর্ভ সাধারণ নয়, এই গর্ভে বিশ্বগুরু জন্ম নেবে।
10 মাসে মহামায়া দেবী পিত্রালয়ে দেবদহে যেতে ইচ্ছে প্রকাশ করলেন। রাজা শুদ্ধোদন রাজপথ সাজালেন, সেনা ও দাসীর ব্যবস্থা করলেন। পথে পড়ল লুম্বিনী বন, শাল, অশোক ও আম্রবৃক্ষের শীতল ছায়ার পূর্ণ এক পবিত্র অরণ্যে। সেখানে পৌঁছে মহামায়া দেবী শালবৃক্ষের ঢাল ধরতেই প্রসব বেদনা শুরু হলো। দেবতারা আকাশে সমবেত হলেন, পৃথিবী কেঁপে উঠল। ব্রহ্মারা স্তব্ধ করতে লাগলেন। সেই শালবৃক্ষের নিচে জন্ম নিলেন বোধিসত্ত্ব সিদ্ধার্থ। জন্মের পর তিনি 7 কদম হাঁটলেন, আকাশ ও পৃথিবী কেঁপে উঠল। দেবতারা পুষ্পবৃষ্টি করলেন। জন্মের 7 দিন পর মহামায়া দেবী দেহ ত্যাগ করলেন। শাক্যরাজ্যে নেমে এলো শোকের ছায়া, কিন্তু তার যাত্রা ছিল কেবল দেহান্তরের। তিনি জন্ম নিলেন তাবতিংস দেবলোকে দেবপুত্র মহামায়া রূপে। দেবলোক তার পুণ্যে আলোকিত হল। বছর কেটে গেল, সিদ্ধার্থ সংসার ত্যাগ করলেন, কঠোর সাধনায় বুদ্ধত্ব লাভ করলেন। শ্রাবস্তিতে আষাঢ়ী পূর্ণিমা দিনে গন্ধর্ব বৃক্ষমূলে বুদ্ধ যমক প্রতিহাস্য প্রদর্শন করলেন। তারপর সপ্তম বর্ষাবাস কাটতে গেলেন তাবতিংস দেবলোকে। সেখানে তিনি দেবতাদের, দেবপুত্রদের এবং তার মাতা দেবপুত্র মহামায়া দেবীর উদ্দেশ্যে অভিধর্ম দেশনা করলেন। মাতা শোক ভরে দেখলেন তার পুত্রকে, যিনি এখন বিশ্বগুরু। শোকে তার জল এল, কিন্তু তা দুঃখের নয়, তা ছিল পরিপূর্ণতার আনন্দ। 1 লক্ষ কল্পের সাধনা ব্যর্থ হয়নি। মহামায়া দেবী কেবল এক নারীর নাম নয়, তিনি ত্যাগ, পবিত্রতা ও মাতৃত্বের চূড়ান্ত রূপ। যার গর্ভে জন্ম নিলেন বুদ্ধ, তার হৃদয়ে আগেই জন্ম নিয়েছিল করুণা। পরিশেষে আবারও বলবো, নিত্য নতুন ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।